সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার হাটটা বড় হয় আর বুধবার হাটটা একটু ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে।
বাচ্চা পাঁচ
তো আজকে প্রচুর পরিমাণে যে ছোট মহিষের বাচ্চাগুলো আছে, আড়িয়া মহিষ এবং বকনা মহিষ, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু অল্প পরিসরে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর এ হাটে যারা মহিষগুলো ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা।
আরে মোষ আজ মোষ আজ বাচ্চা মার্বেল মার্বেল বাচ্চা।
এই যে আমাদের সেই রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী আমাদের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। তো চলুন একটু তার সাথে কথা বলে আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আগের হাটের তুলনায় আজকে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা একটু বলবেন?
ব্যবসা বাণিজ্য এই মুহূর্তে আপাতত ভালো বাপ, বেচা কেনা হয়, হ্যাঁ বেচা কেনা হয়।
ভালো। কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
আজকে একুশটা লিয়ে
একুশটা নিয়ে আসছেন, এগুলাই না?
এগুলো
দর্শক একটু জাতমান দেখাই, তারপরে কথা বলবো আরো। এই যে দর্শক, এই একুশ পিস কালেকশন কিন্তু কাকা সংগ্রহ করে নিয়ে এসেছে আজকে আপনাদের জন্য। একটু দেখাই, তারপরে এক এক করে আপনাদেরকে ধারণা দিব। এই যে মাশাআল্লাহ দেখেন, আপনারা জানেন যে রাজশাহী সিটি হাট মহিষের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দর্শক এই যে এগুলো একটু এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাকা কোন, এই যে এই যে দেখেন দর্শক, কাকা কোন পাশ থেকে আমাদের দেখাবেন?
লে তুই লে বাচ্চা আমাকে আমার লোক লিয়াকে তোরা লি বেচে কয়টা বেশি লে কোন দিক থেকে দেখবে বাপ? এই দিক এদিক দেখলে হবে, এদিক দেখলে হবে।
আচ্ছা, এই দিক থেকে তাহলে শুরু করি। এই যে মাশাআল্লাহ, প্রথমে সিরিয়ালে নাম্বার ওয়ান মহিষ একটু দেখাই, কাকা এই যে সংগ্রহ করেছে। কাকা জাতে কি এটা?
এটি জাতি দেশালি বাপ, ওটি আমার না, ওটি আমার না,
দর্শক এই যে জাতে এটা দেশাল।
দেশাল।
এই যে দর্শক একটু দেশাল, লালপুরের চরের মহিষ।
আমার চরের লালপুরে চরের মোষ সব দেশাল।
এই যে দর্শক জাবর কাটতেছে। কত কি চা হচ্ছে এটার দাম?
এগুলো নব্বই টাকা হচ্ছে
নব্বই চা হচ্ছে। দর্শক এই যে নব্বই চা হচ্ছে, একেবারে দেশি মহিষ। নব্বই চাইলে একটু বেশি বেশি মনে হয় না?
না, এরকম বেচা কেনাও হচ্ছে এখন, বেচা কেনা হচ্ছে বাজারে একটু বেশি,
বেচা কেনাও হচ্ছে না, তাহলে আগের তুলনায় তো বাজার বেশি মনে হচ্ছে, একটু বেশি। দর্শক আগের তুলনায় বাজার একটু বেশি আর কি।
একটু বেশি।
দেখাই, এটা নব্বই চা হয়েছে, একটু দেখাই আপনাদেরকে। আগে হলে এর তুলনায় মহিষের একটু বাজার হালকা না ভালোই বাড়ছে লক্ষ্য করা যাচ্ছে। এই যে সাইডে কথা বলতেছে, তার কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে।
বললে সাংবাদিকের বলা লাগবে না।
এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার আছে, প্রচুর পরিমাণে কাস্টমার আজকে। এই যে দর্শক দেখেন, একটু কথা বলুক, তারপরে আরো কিছু আপনাদেরকে ধারণা দিব এই যে মহিষগুলোই সম্পর্কে। কথা আগে বলে নিক কাকা। এই যে দেখেন অনেকগুলোই কাস্টমার কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, সেই কারণে একটু কথা বলতে সমস্যা হচ্ছে। কাকাদের সাথে একটু কথা বলি। কাকা কয়টা নিতে আসছেন?
দুইটা নিতে আসছেন। এগুলো পুষবেন নাকি ব্যবসার জন্য? পোষার জন্য। দর্শক এই যে পোষার জন্য নিতে আসছে কিন্তু। এই যে দেখাবো, এগুলো এক এক করে দেখাবো। দর্শক কাকার কাছে কিন্তু এক একটা মধু, মধু একেবারে, এগুলো মধু। দেখেন এক টাকা থাকলেও কিন্তু মিলানো সম্ভব না এগুলা।
ভালো ভালো মহিষ গো, এই যে সেই রকম মহিষ।
এই যে কাকা, তারপরে মানে যেটা দেখালেন ওটা আনুমানিক বয়স কত মাস হতে পারে?
হুম, এই দশ এগারো মাস।
দশ এগারো মাস। এটা কার? এটা আপনার?
হ্যাঁ, এডিট নিতে
এটার থেকেই না? তারপরে দেখবো এটা। দর্শক এই যে দেখাই, এগুলো কিন্তু একেবারে একশো একশো মহিষ। এগুলো কি জোড়া ধরে বিক্রি হচ্ছে নাকি এক এক করে?
হ্যাঁ, জোড়া ধরে বিক্রি হচ্ছে।
জোড়া ধরে না? এটার জোড়া কোনটা?
একটা নিল এই যে এই জোড়া
এই জোড়া। দর্শক এই যে এটার জোড়া কিন্তু এটা। জোড়াতে নিলে কি একটু ছাড় আছে?
হালকা ছাড় আছে, একটা কাটি নিলে একটু বেশি।
হাড়কা ছাড় আছে দর্শক, একটু বেশি, এটাই স্বাভাবিক। হ্যাঁ,
জোড়া কাটি নিবে তো, তারপরেও গৃহস্থ যদি আসে দেওয়া যায়, সমস্যা নেই।
আসলে দেওয়া যায় দর্শক,
মানে আসলে সিটি হাটে আমরা ঘুরিয়ে দিতে চাইনি, আমরা চাই যে বেচা কিনা হোক, অল্প লাভ হোক, অল্প লাভ হলেও বেচা কিনা হোক।
বেচা কিনা হোক, অল্প লাভ হলেও বেচা কিনা হোক, বেচা কিনা হোক। দর্শক এই যে তারপরে কাকা এটা কি জাতের?
এগুলা জাত হতে আর এই যে মুড়া আছে, এগুলো এই যখন আছে মুড়া আছে ওই সাইডে, মানে আমার এই সামনে
মুর্রা, ওই পাশে না? হ্যাঁ হ্যাঁ দেখাবো, এক এক করেই দেখাবো। এটার জোড়া কোনটা?
এটির জোড়া এটার, এটার জোড়া এটা,
এটার জোড়া এটা। জোড়া ধরে একটু দেখাই তাহলে আর কি সময় কম লাগবে। এই জোড়াটা কত কি চা হচ্ছে? যেহেতু অনলাইনে ব্যবসা, নিগাল তথ্য দিবেন।
এই জোড়া অনলাইনে ব্যবসা নিগেল নিগেল এগুলা নিলে পারে একশো নব্বই।
হ্যাঁ, একশো নব্বই আড়িয়া মহিষ না? দর্শক এই যে একশো নব্বই, একটু দেখাই জাতমান, তারপরে আপনাদেরকে একটু ধারণা দিবি। এই যে সাইডেও কিন্তু কাস্টমার দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু ভালো মানের মহিষ। কাকা কেউ যদি এগুলোকে ধরেন পাঁচ থেকে ছয় মাস খাওয়ানোর পরে বিক্রি করে,
ছয় মাস পর খালে মনে করো যে প্রায় আনুমানিক যদি এরা দুইশো দিয়ে কিনে তিনশো পার হয়ে যাবে।
আনুমানিক লাভ কত আসতে পারে? তিনশো পার হয়ে যাবে।
হ্যাঁ, সাড়ে তিনশোর কাছে।
মহিষের তো খরচ কম, গরুর থেকে লাভ বেশি।
মহিষের খরচ কম, মহিষের খাওয়ার সামনে ফেলা দিলেই খাবে, মাঠে ছাড়া ফেলাই খাবে, যা দিবে তাই খাবে।
হ্যাঁ, যা দিবে তাই খাবে। এই যে দর্শক গরুর চেয়েও লাভবান, এই জন্য এই যে সর্বশেষ
গরুর চেয়ে লাভবান, গরুর চেয়ে মহিষের লাভবান। হ্যাঁ মেম্বার, সবারই
সব আড়িয়ে মহিষ সবগুলাই এক লক্ষ নব্বই সর্বশেষ।
এক লক্ষ নব্বই। হ্যাঁ,
এগুলোর বয়স কত আনুমানিক?
এগুলা হচ্ছে বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে দর্শক।
আচ্ছা, এইগুলো আবার আরেকটু পার হয়েছে, এগুলো তেরো চোদ্দ মাসে।
এই যে দর্শক তেরো চোদ্দ মাস এই জোড়া না?
হ্যাঁ, এগুলো দুধ ছাড়া আর একবারে পুরো এখন মানে মহিষই হয়ে গেছে।
এই যে দর্শক দুইশো বিশ পঁচিশ জোড়া দাম।
এগুলো দুইশো বিশ পঁচিশ দাম জোড়া, জোড়া।
এগুলো কি জাতের?
এগুলো দেশে
এগুলো দেশি না? এই যে একটু শিংগুলো দেখাই, এগুলো মাথা দেখেন একেবারে মিলের, মিলের একেবারে জোড়া কিন্তু মিলের দর্শক। এই যে এগুলোও কিন্তু দেশি। সর্বশেষ কত হলে বেচা যায় এই জোড়াটা?
এই জোড়া এই দশ পর্যন্ত বেচা যায়।
হ্যাঁ, দশ পর্যন্ত বেচা যায় দর্শক, এটা দশ পর্যন্ত বেচা যায় আর কি। একটু দেখাই, এই যে মাশাল্লাহ, এই যে সাইডে কিন্তু অনেক কাস্টমার আছে।
এই জোড়া, এই জোড়া, এই আলাদা জোড়া, ওই জোড়া একরকম সাইজ আরে মহিষ চিনতে হলে এই জোড়া মেলাতে দেখতে হয়, দুটি মহিষ একই মহিষ, জোড়া মিলাতে পানি পড়ে যায়।
এই যে
জোড়া কাটি নিলে নিবে, ওই ঠকবে।
কাস্টমার আছে, এই যে কাস্টমার আছে,
আমি বলছি জোড়া দুটির মিল আছে ফাইন, একই কালারের কোয়ালিটি হবে।
এই যে একেবারে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মহিষ।
হ্যাঁ, দুটি দুটি বাচ্চা একই রকম কোয়ালিটি।
এই যে একই বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ওই দুটি লেন।
এই যে দর্শক দাম দর চলতেছে অলরেডি আর কি।
এই ওই মই দুটা জোড়া করা হয়েছে, একই রকম কালার হবে।
একটু
হ্যাঁ, ফাইন কালার হবে দুটি, ঠিক মতো একই রকম।
এই যে কালার একই, শিং মাথা সবগুলোই মাশাআল্লাহ একই একই।
দুটি দুটি মহিষই ভালো হবে। আর আপনি কাটি নিলে আমি দিতে পারবো, সমস্যা নেই। আপনি এইটি ওটি নেবেন তাও দিতে পারবো, সমস্যা নেই।
এই যে দর্শক, হ্যাঁ এই যে দর্শক কাকা তারপরে কোন জোড়াটা দেখছি? এই জোড়া না, এটার সাথে
না, এটির সাথে এইদিকে এটা একটা কাটা এড়া আছে, এটি এড়া, হ্যাঁ এড়া মানে কাটি এড়া, কেউ একটা নিলে এটি পাবে, দেওয়া যাবে।
কাটা না দর্শক, এই যে কাটা, এটা একটু দেখাই। হুম হ্যাঁ হ্যাঁ একটা নিলেও দেওয়া যায় আর কি।
এই তিনটির মধ্যে দেশে একটা কাটি নিলে দেওয়া যাবে।
এটা একটু বড় আছে না এগুলার থেকে?
হ্যাঁ বড় বড়, এটি একটু বড়, একটু বড়।
একটু বড়। এটার বয়স কত হবে আনুমানিক?
এটার বয়স হয়েছে পাঁচ চোদ্দ, তেরো চোদ্দ।
তেরো চোদ্দ।
হুম,
এটা কত কি চা হচ্ছে?
এটি বিশ হচ্ছে একশো বিশ।
বিশ, একশো বিশ। সর্বশেষ কত হলে বেচা যায়?
বেচা দশ পাঁচ পনেরো এরকম, দশের মধ্যে আর কি, দশ বেচা।
এরকমই ওপরে আর কি, একটু দর্শক একটু ওপরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উপরে।
ভিডিওর মাঝখানে এই যে আরো কিছু দেখাবো, কাকা একটু দাম দর করে নিক সাইডে, তারপরে দেখাচ্ছি আর কি।
আচ্ছা,
সাইডে যেহেতু কাস্টমার দাঁড়িয়ে আছে বুঝতে পারতেছেন, একটু সময় দিতে সমস্যাই হবে।
বহু লোক ফোন দেয়, বহু ফোন দেয় আমার।
হ্যাঁ এই যে দর্শক, এই যে আমি নাম্বারটা দিয়ে রাখি, তার কারণে আপনারা এই ফোন দিয়ে কাকার কাছ থেকে মহিষগুলো সংগ্রহ করেন। এক কাকা একটু ওইদিকে দাম দর করুক, তারপরে আমরা এগুলো পর্যায়ক্রমে দেখাবো। এই যে আরও আছে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন দর্শক।
হ্যাঁ, তোমার
দর্শক এই যে এইভাবে বের করে করে দেখা হচ্ছে কিন্তু, যে ভাই কিন্তু দেখতেছে, এটা একদমই ছোট আর কি। ভাই কয়টা কিনতে আসছেন?
সত্যি সব আমার সওয়াল।
কয়টা কিনবেন?
হ্যাঁ র
আমি কিনবো না ভাই, আমি বেচার লোক।
ও বিক্রি করতে নিয়ে আসছেন না? এই যে দর্শক বিক্রি করতে নিয়ে আসছে। এই যে এই ছোট মহিষটা কিন্তু, এই যে মাশাল্লাহ। এটা কত কি চা হচ্ছে কাকা?
এটা পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি চাওয়া এটা দর্শক, পঁয়ষট্টি চাওয়া। দেখেন বেচা কত এটা?
বেচা ধরেন এগারো ষাট কিংবা ভাঙিয়ে চুরি এরকম।
এই তো ষাটের একটু কম বা ষাট এরকমই। এটা কি বকনা নাকি আইডিয়া?
এটা বকনা বাচ্চা,
বকনা, বকনা। এই যে দর্শক এটা বকনা দেখেন, যাতে কি আছে এটা?
এটা খুব দেশাল মোষ।
দেশাল মহিষ দর্শক, যাতে কিন্তু দেশাল এটা। এই যে দর্শক দেখাশোনা চলতেছে আর কি, দুইটা দেখবে, ওইটা আর ওইটা। কাকা ওটা হয়ে গেল নাকি দেখাশোনা চলতেছে?
না না না, দেখাশোনা চলছে।
ও দেখাশোনা চলছে দর্শক। এ কাকার মহিষ কিন্তু বেশিক্ষণ থাকে না, আপনারা জানেন। এই যে এগুলো কিন্তু পায়ে বাঁধা থাকে, সে কারণে একটু পাগলামি করতেছে।
হয় না ভাই,
এই যে দেখেন কিরকম পাগলামি করতেছে, আপনারাই দেখেন দর্শক। এই যে দর্শক কাকার সাথে একটু কথা বলবো। এই যে দেখাশোনা চলতেছে।
ভাগ্নির ওইদিকে ভাগ্নি
কাকা মুর্রা জাতের মহিষ বললেন, কোন সাইডে ওইটা?
ওই ওই আমার আমার ওই আছে, এই ওই পার, ওই পার, এই যে ওই লাইনে।
একেবারে শেষে ওই পার, ওই যে। হ্যাঁ দর্শক একটু নাম্বারটা নিয়ে নি আর কি। কাকা নাম্বারটা একটু বলে দেন তো।
Number zero one seven two six two one five one eight four.
Zero one seven two six two one five one eight four, এই নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবেন দর্শক।
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই যে ভিডিওটা বড় হয়ে গেছে, তার কারণে নাম্বারটা নিয়ে নিলাম, কারণ এত বড় ভিডিও করা সম্ভব হয় না আমাদের, কারণ প্রচুর পরিমাণে আজকে রাজশাহী সিটি হাটে ভিড়। আরও কিছু কালেকশন ছিল কিন্তু আপনাদেরকে দেখানোর দেখাতে চাইছিলাম কিন্তু দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড় আর কি। এই যে দেখেন এগুলো কিন্তু মাঝারি।
এগুলো কিন্তু মাঝারি সাইজের, সেই কারণে একটু দেখাতে সমস্যা হয়ে গেল। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
বা দশটা নিয়ে আসছি ভাই,
দশটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
দুইটা বিক্রি হয়েছে,
দুইটা বিক্রি হয়েছে। আগের তুলনায় মহিষের বাজারের কি অবস্থা?
বাজার কমা।
বাজার কমা। এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে এগুলা?
এগুলা নব্বই পঁচাশি আশি ঠিক নাই, যখন যেভাবে।
নব্বই, আশি, পঁচাশি এরকমই না? এগুলো বকনা দর্শক, এগুলো বকনা।
বকনা
যাতে কি আছে এগুলা?
এগুলান মুররাত জাত, দেশি মুর্রা।
মুর্রা জাত। দর্শক এই যে মুর্রা জাত। আপনার নাম্বারটা একটু বলে দেন, যে নাম্বারে যোগাযোগ করতে হবে।
Zero one seven four eight হ্যাঁ আশি নব্বই পঁচাত্তর পঁচাত্তর।
Zero one seven four eight আশি নব্বই পঁচাত্তর। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলেই এই যে বকনা ষাঁড় যেই মহিষই লাগুক ভাই কিন্তু দিতে পারবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে রাজশাহী সিটি হাটে। আপনারা দেখে শুনে এসে দরদাম করে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন। এই যে দেখাশোনা চলতেছে আজকে, কিন্তু বেচা কেনার ভাব লাগছে দর্শক, হাটে কিন্তু বেচা কেনার ভাব লাগছে। এই যে দেখেন কাস্টমারও প্রচুর, আমদানিও প্রচুর, একেবারে বেচা কেনার ভাব লাগছে হাটে। দেখাই একটু, আর সামনে সামনে দুইটা দেখাবো বলছিলাম, এই দুটা একটু দেখাই, তারপরে ভিডিওটা শেষ করে দিব আর কি। এই যে এখানে নিয়ে দুইটা দাঁড়িয়ে আছে। ভাই এটা কি হয়ে গেল?
না ব্যস্ত।
বেশ পেন না দর্শক, এই যে এই দুইটা দেখাবো একটু, তারপরে ভিডিওটা শেষ করে দিব। চলেন একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, এটা আপনার না?
আমার না,
এই যে দর্শক এগুলো জাতে কি বলতে পারবেন?
দেশি বাচ্চা।
দেশি বাচ্চা। দর্শক এগুলো দেশি বাচ্চা। এই যে মালিক নাই সেই কারণে দেখাতে পারলাম না আর কি। এই যে এখানে আছে একটা, এই যে প্রচুর পরিমাণে আমদানি, একটু ভিডিওটা সাথেই থাকবেন, সময় নিয়ে দেখবেন, তাহলে আর কি দাম দর জানানোর চেষ্টা করতে পারি। এই যে এই যে ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভাই ভালো।
এই যে ভাইয়ের কাছে কিন্তু আছে কালেকশন। কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই মুস পাইনি, দুইটাই মুস।
আজকে দুইটাই না দর্শক?
হ্যাঁ।
এই দুইটা কি জোড়া?
না ভাই, এটা বকুম, এটা এটা।
ও দর্শক আজকে জোড়া না, এগুলো সিঙ্গেল সিঙ্গেল, যারা অল্প বাজেট সিঙ্গেল খুঁজতেছেন মহিষ তাদের জন্য আর কি এগুলা। ভাই কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম তো আছে নব্বই।
নব্বই হাজার টাকা। দর্শক এটার দাম চা হচ্ছে নব্বই হাজার। এটা আড়িয়া মহিষ না?
না, এটা এটা বক না,
এটা বকনা। দর্শক এটা বকনা। যাতে কি আছে এটা?
এটা অরিজিনাল মুর্রা দাম।
মুর্রা জাত। দর্শক অরিজিনাল মুর্রা জাত। মুর্রা জাতটা চিনার উপায় কি একটু বলে যদি দিন।
ওই শিংটা যে এখন ঘুন ছোট শিং হবে না, শিংটা এখন ঘুনটা হবে।
হ্যাঁ ঘন্টা। এই যে দর্শক এই যে শিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা জাতে কি। এই যে ভাই বলেই দিল চিনার উপায়। আপনারা যারা নতুন আছেন মহিষ পালন করতে চাচ্ছেন, আপনারা চিনেন না, তাদের ক্ষেত্রে এই যে দর্শক।
আমার তো মেলা জন ফোন দিয়ে ভাই,
হ্যাঁ তারপরে আমি এটাও দেখাই, তার এটা আড়িয়া দেখেন, দেশি না?
দেখেন এটা এটা আমাদের
এই যে দর্শক এটা দেশি, অলরেডি জাবর কাটতেছে। জাবর কাটলে কিন্তু কোনো প্রবলেম থাকে না সেই মহিষের, একেবারে সুস্থ সবল। ভাই এটা কেমন কি চা হচ্ছে?
এটা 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 চাহাজি পঁচানব্বই।
পঁচানব্বই। কত হলে বেচা যায় সর্বশেষ?
ভাই এখন মেলা লোক আছে, এখন বলা যাবে না।
দর্শক, এই যে প্রচুর পরিমাণে কিন্তু লোক আছে, কারণ বলা যাচ্ছে না, কারণ দাম ভেঙে দেওয়া যাবে না ওইভাবে আর কি। আপনারা ফোন দিয়ে শুনে নেবেন যে কেমন কি। ভাই নাম্বারটা একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন।
Zero one double seven eight two nine five zero six three.
eight, তারপরে two nine five zero six three. দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আরও কোনো যদি বড় এবং গাভী মহিষ, যেই মহিষই লাগুক, ভাইয়ের সাথে যোগাযোগ করলে, ভাইয়ের কাছে যদি নাও থাকে, ভাই কিন্তু আপনাদেরকে সহযোগিতা করে হাট থেকে এসে কিনে দিবে আর কি।
হ্যাঁ, ভালো ভালো জাত দেখে কিনে দেওয়া যাবে।
দর্শক, এই যে দর্শক কিনে দিবে কিন্তু। এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, এর থেকে অন্য কোনো ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ সুস্থ থাকবেন, সবল থাকবেন। আজকে আবারও চলে এসেছিলাম রাজশাহী সিটি হাটে, আর এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ছোট ছোট যে মহিষগুলো আছে সেই মহিষের দর দাম। তো আবারও স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।